হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার শরীরটা একদম ভালো নেই, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। তাও তোমাদের বলছি, জানো তো, কদিন আগে ওকে বলেছিলাম, কাকে বলো তো, হবু বরমশাইকে বলেছিলাম যে আমি হচ্ছে ওই 15ই আগস্টের দিনকে ভিডিও করবো, তুমি হচ্ছে কিছু সব কিছু যা যা লাগে সেগুলো আমাকে কিনে দেবে। তা আজকে ও আমাকে ঘুরতে নিয়ে গেছিলো, ঘুরতে নিয়ে যাওয়ার আগে বাড়ির ওই দিক দিয়ে কিনে নিয়ে এসেছে, যেগুলো যেগুলো কিনে নিয়ে এসছে সেগুলো সেগুলো তোমাদের আমি দেখাবো, এই জন্য ভিডিওটা আমার করা। চলো তোমাদের দেখিয়ে দিই কি কি কিনে নিয়ে এসছে ও আমার জন্য। এই দেখো, এইটা কিনে নিয়ে এসছে। এই যে মানে দু হাতে এটাকে তো মুড়িয়ে গেছে, এই যে এটাকে দু হাতে ধরবো, তাই এটা কিনে নিয়ে এসছে আমার জন্য। এই দেখো, এই যে এটা নিয়ে এসছে, এটা হচ্ছে আমি বলেছি যে মাথার এই জায়গাটায় বাঁধবো বলে, তাই এটা একটু বেশি মোটা কিনে নিয়ে এসছে, তো খুবই ভালো লাগছে এটা। এই দেখো, এই একটা নিয়ে এসছে। না না সরি সরি, এই যে মাথায় বাঁধার, এই যে মাথায় বাঁধারটা আলাদা, এই যে মাথায় বাঁধারটা সরু, আর এটা হচ্ছে এই যে এইভাবে নেবো, বুঝলে? এই চুড়িদারটা যখন পরবো এই যে এরকম ভাবে গলার উপরে থাকবে এইটা, আর মাথায় ঠিক বাঁধা থাকবে এই যে এইটা। এই দেখো, এই যে এটাকে এরকম ভাবে মাথার উপর বাঁধবো, আর এটাকে এরকম গলার উপর থাকবে, এই যে, তাই জন্য এটা নিয়ে এসছে আর এইটা নিয়ে এসছে। তারপর দেখো এই যে হাতের ব্যান্ড, এই দুটো নিয়ে এসছে, এই হাতে একটা এই হাতে একটার জন্য। ওকে বলিনি এত কিছু আনতে, ও এত কিছু এনেছে, শুধু বলেছে তিনটে জিনিস, ও এটা এক্সট্রা নিয়ে এসছে। তারপরে যে এইটা নিয়ে এসছে, এই ব্যাচটা, বলেছে এটাকে ওড়নাটা দিয়ে তার উপরে ব্যাচটা দিতে। দেখো ভিডিও করবো বলেছে, আমাকে সব এনে দিয়েছে ভিডিও করার জন্য আজকে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো বলো, আর আমার জিনিসগুলো কেমন হয়েছে ভিডিও করার জন্য সেটাও তোমরা বলো, ঠিক আছে বন্ধুরা? চলো ভিডিওটি আমি স্টপ করলাম এখানে, সবাই ভালো থেকো, টাটা।